pm kishan যোজনার অধীনে উনিশতম কিস্তির জন্য যে সমস্ত কৃষকেরা অপেক্ষায় বসেছিল তাদের জন্য সুখবর দিল সরকার। জানা গিয়েছে শীঘ্রই উনিশতম কিস্তি প্রদান করবে কেন্দ্র। কবে এই কিস্তি দেওয়া হবে এবং কারা কারা এই কিস্তি থেকে বঞ্চিত হবে এবং যে সমস্ত কারণে আপনারা কিস্তিটি নাও পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, এবার আপনাদের সামনে তুলে ধরবো পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং যে সমস্ত ভুল করলে আপনাদের কিষাণ যোজনার উনিশতম কিস্তির টাকা ঢুকবে না, সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে কবে পাবে কিষাণ যোজনার টাকা। এখানে সরকারের তরফ থেকে জারি করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে, দেখুন এখানে বলা আছে, জানা গিয়েছে কেন্দ্রীয় সরকার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে উনিশতম কিস্তি প্রদান করতে পারে বলে মনে করছে সবাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে একটি কৃষি অনুষ্ঠানে সময় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করবেন বলে আশা করা হচ্ছে। তাই আপনিও যাতে টাকা পেয়ে যান তাই নিশ্চিত করার জন্য নিজেদের ই কেওয়াইসি পূরণ করে ফেলুন। যদি না করে থাকেন তাহলে কিন্তু বিলম্বিত হতে পারে। আপডেটের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চেক করে দেখুন এবং প্রয়োজনীয় কাজগুলি সময় মতো সম্পন্ন করুন। অর্থাৎ আপনাদের দু হাজার পঁচিশের কিষাণ যোজনার টাকা অর্থাৎ উনিশতম কিস্তি প্রদানের দু হাজার চব্বিশে ফেব্রুয়ারির চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে টাকাটি ঢুকিয়ে দেওয়া হবে এবং আপনাদের সরকারের তরফ থেকে জারি করা হয়েছে আপনাদের প্রত্যেক অ্যাকাউন্টে ই কেওয়াইসি সম্পন্ন করতে। যদি আপনাদের অ্যাকাউন্টে ই কেওয়াইসি সম্পন্ন না থাকে তাহলে উনিশতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না বলে আশা করা যাচ্ছে এবং আপনাদের ই কেওয়াইসি সম্পন্ন না হলে আপনাদের অ্যাকাউন্টে গিয়ে প্রত্যেক ই কেওয়াইসি সম্পন্ন করুন এবং উনিশতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে সরকারি থেকে সুবিধা নিন। তার পরবর্তীতে বলা আছে, দেখুন এর পরবর্তীতে আমরা দেখে নেব প্রধানমন্ত্রী কিষাণ যোজনার তরফ থেকে পরবর্তী একটি হেল্প পোর্টাল এবং হেল্পলাইন নাম্বার চালু করেছে। অর্থাৎ আপনারা চাইলে আপনাদের যাবতীয় প্রশ্নসহ বিভিন্ন সমস্যার কথা আপনারা এই হেল্পলাইন নাম্বারে আপনারা জানাতে পারেন এবং আপনাদের যথোপযোগী আপনারা সাহায্য পাবেন। প্রথমেই দেখুন এখানে একটি হেল্পলাইন নাম্বার প্রদান করেছে এবং ঠিক তার নিচে একটি মেল আইডি আছে, আপনারা চাইলে অনলাইনেও মেল করতে পারেন এবং এই হেল্পলাইন নাম্বারটি আপনারা চাইলে স্ক্রিনশট বা আপনারা খাতায় লিখে রাখতে পারেন এবং এই হেল্পলাইন নাম্বারে আপনাদের যাবতীয় প্রশ্ন এবং সমস্যার কথা সরকারি পিএম কিষাণ যোজনার টোল ফ্রি নাম্বারে আপনারা জানাতে পারেন এবং আপনাদের যাবতীয় সমস্যা সমাধান করতে পারেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কিষাণ যোজনা সম্বন্ধীয় সমস্ত তথ্য এবং বিভিন্ন প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানান।